লোকসভা ভোটে গেরুয়া ঝড়ে উড়ে যাবে তৃণমূল, বাংলায় এক নম্বর দল হবে bjp, এমনটাই কিন্তু দাবি করেছেন প্রশান্ত কিশোর। তবে এর কয়েকটি কিন্তু যুক্তিসঙ্গত কারণও রয়েছে কেন bjp পশ্চিমবাংলায় প্রথম স্থান অধিকার করতে চলেছে এই 2024-এর লোকসভা ভোটে। সেসব নয়, পরবর্তী ভিডিওতে গুরুত্ব সহকারে আপনাদের সামনে কিন্তু তুলে ধরব যুক্তিসঙ্গত কারণগুলো। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো পশ্চিমবঙ্গে bjp এই লোকসভা ভোটে কটি আসন পেতে পারে এবং তৃণমূল কটি আসন পেতে পারে, সেক্ষেত্রে প্রশান্ত কিশোরের কি মতামত থাকছে সেটাও কিন্তু বিস্তারিত বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরছি। তাই ভিডিওটিকে মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো আপনারা অনেকেই জানেন যে কারো কাছে ক্ষমতা ধরে রাখার লড়াই আর কারো কাছে ছিনিয়ে নেওয়ার। 2024 লোকসভা ভোটে বাংলায় ভালো ফল করতে চলেছে bjp, এমনটাই কিন্তু মতামত প্রকাশ করেছেন পিকে। হাওয়া বদলাচ্ছে এমনই তথ্য উঠে এসেছে একাধিক সমীক্ষায়, সেটাও কিন্তু আপনারা দেখেছেন। এর আগে বিভিন্ন সমীক্ষা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যদি আপনারা না এখনও দেখে থাকেন অতি অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারেন। পিকে বলেছিলেন এবার বাংলায় গেরুয়া শিবির আগের বারের থেকে ভালো ফল করবে। আর এবার ভোটের ঠিক আগে আরও এক ধাপ এগিয়ে প্রশান্ত কিশোর বললেন বাংলায় এক নম্বর দল হবে কিন্তু bjp. সম্প্রতি সংবাদ সংস্থা এনআইকে দেওয়া সাক্ষাৎকারে কোনো রাজ্যে bjp কেমন ফল করতে পারে সেই অঙ্ক কিন্তু কষেন পিকে। সেই সাক্ষাৎকারকেই পিকে বলেছেন তেলেঙ্গানায় bjp প্রথম না দ্বিতীয় হবে সেটা কোনো বড় ফ্যাক্টর নয়, তবে ওড়িশায় প্রথম হবে bjp. এরপরই ভোটকুশলীর ভবিষ্যৎবাণী বাংলাতেও এক নম্বর দল হবে কিন্তু bjp, যদিও সবটাই সম্ভাবনাময় বলেই কিন্তু মন্তব্য করেছেন তিনি। আমরা সকলেই জানি যে 4 জুন রেজাল্ট আছে, সেদিনই কিন্তু পরিষ্কার হয়ে যাবে পশ্চিমবাংলার ফলাফল কি হতে পারে। পিকের মতে বাংলায় এবার bjp তৃণমূলের থেকে অধিক সম্ভাবনাময়, বাংলা থেকে bjp র পক্ষে আশ্চর্যজনক ফল হতে চলেছে বলেও কিন্তু মন্তব্য করেন পিকে। পিকে উল্লেখযোগ্য, গত লোকসভা ভোটে বাংলায় 42টির মধ্যে 18টি আসন bjp ঝুলিতে এসেছিল। গেরুয়া শিবিরের চেয়ে সামান্য বেশি 20টি আসনে জয়ী হয়েছিল বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার যদি শতাংশের নিরিখে দেখা যায় তাহলে bjp পেয়েছিল 40% ভোট, তৃণমূল পেয়েছিল 43% ভোট। তবে এবার সেই খেলা কিন্তু ঘুরবে এবং রীতিমতো ছক্কা হাঁকাতে পারে bjp, এমনটাই কিন্তু মতামত প্রকাশ করেছেন প্রশান্ত কিশোর। তো এর পাশাপাশি যে সিট শেয়ারিংটা যদি আমরা দেখি সেক্ষেত্রে 3% ভোটের যদি সুইং হয় তাহলে কিন্তু ওলটফের হয়ে যেতে পারে। সেক্ষেত্রে bjp পেতে পারে 25 থেকে 30টি আসন এবং tmc পেতে পারে 10 থেকে 14টি আসনের মধ্যে। অপরদিকে বাম কংগ্রেস পেতে পারে 0 থেকে 2টি আসন। অর্থাৎ ভোট শতাংশের হিসেব যদি করা হয় তাহলে সেক্ষেত্রে যে সম্ভাবনাময় ফলাফলটি উঠে আসছে তাতে কিন্তু এই রেজাল্টটি উঠে আসতে পারে। আর এই রেজাল্টের ওপর ভিত্তি করেই কিন্তু আগামী দিনে বিধানসভার ফলাফলও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো যেটা আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরলাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। Thanks for watching.